এক জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে খুব তাজা তাজা সবজি, একদম তাজা তাজা দুন্দুল গাছে একে ঝুইপা ধরে রয়েছে। চিন্তা করতেছি যাইয়া গাছ থেকে পার ভালোই না ভাই, যাইয়া নিজের হাতে তারপরে পায়রা নিয়ে আসবো, এই জন্য যাচ্ছি। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথায় যাচ্ছেন? তো নিজের হাতে একবারে পায়রা পরে নিয়ে আসবো, এই জন্য বের হয়েছি। ফোন দিছে আমাকে ওই আমাদের পাশের বাড়ির ভাবি, উনি আমাদের পাশের বাড়ির ভাবি, বহু বছর ধরে ওনার সাথে আমার খুব ভালো একটা রিলেশন। ফোন দিয়ে বলছে, ভাবি চলে আসেন, খুব তরতাজা সবজি গাছ থেকে পারবেন, ছিঁড়া নেবেন, এটার অন্যরকম আনন্দই অন্যরকম। তো এই জন্য যাচ্ছি, দুন্দুল ছিঁড়া নিয়ে আসবো। আসলে দুন্দুল সবজিটা কিন্তু অনেক স্বাদের একটা সবজি। আপনি যদি ইলিশ মাছ দিয়ে রান্না করে খান, বিশেষ করে ইলিশ মাছ, বড় রুই মাছ, তেলাপিয়া মাছ দিয়ে যদি আপনি রান্না করে খান, মানে শুধু ভাতই খাইতে ইচ্ছা করবে, শুধু ভাতই খাইতে ইচ্ছা করবে, আর কিচ্ছু খাইতে ইচ্ছা করবে না। একদম সত্যি, আপনি রান্না করে খেয়ে দেখেন, খুবই সুস্বাদু, খুবই মজা। ছেলে মসজিদে গেছে আরবি পড়ার জন্য, তো চিন্তা করলাম এখন যেহেতু একটু অবসর সময় আছে, তাহলে যাইয়া সবজিটা নিয়ে আসি। ফোন দিছে যাওয়ার জন্য, তো যাইয়া নিয়ে আসার জন্য যাচ্ছি। যাই নিয়ে আসি, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই, যাই নিয়ে আসি। আর বিকালবেলা আসলে হাঁটাহাঁটি করলে শরীরও কিন্তু খুব ভালো থাকে, মনটাও খুব ভালো থাকে, শরীর খুব ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। ঠিক আছে, এজন্য যাচ্ছি। আর সবজি বিশেষ করে আমার খুবই পছন্দ, কারণ সবজি আমি খুব পছন্দ করে খাই, খুবই পছন্দের। গাড়ি ঘুড়ি যাচ্ছে, প্রচণ্ড গাড়ি, মানে এখন বিকাল হয়েছে তো। এটা অবশ্য আমাদের মেন রোড, বড় রোড, মেন রোড এটা আমাদের। তো এ রাস্তায় আপনার এটা হচ্ছে ষাট ফিটের রাস্তা, বড় বড় গাড়ি যায় একদম, ষাট ফিটের রাস্তা, বড় বড় গাড়ি যায়, ভয় পাওয়ার মতোই আর কি। কি দুর্ঘটনা ঘটেই যায় নাকি, মানে এরকম একটা সম্ভাবনা বেশি আর কি জায়গাটা।
তো এখন আস্তে আস্তে হাঁটবো, তারপরে ওদের বাসায় যাব। ও আসলে আমারে সবসময় খুব মিস করে, আমার বান্ধবী তো খুব ক্লোজ, খুব মিস করে আমারে। আর যে বড় বড় গাড়ি যাইতেছে, মানে গাড়ি দেখলে ভয় করতেছে, এমন একটা অবস্থা। তো এখন যাচ্ছি, নিজে হাতে দুন্দুল পারবো, তারপরে বাসায় নিয়ে আসবো। অবশ্য আমারও সবজি বাগান ছিল, আমি নিজে করতাম। সবজি বাগান আমারও ছিল, আমি নিজে করতাম। তারপরে হচ্ছে আপনার আমার ফল ফ্রুটের বাগান আছে, মালটা বাগান আছে, পেয়ারা বাগান আছে, সব ধরনের বাগান আমার কিন্তু আছে। কারণ আমি বাগান আসলে করতে খুব ভালোবাসি। বাগান আমার সবসময় পছন্দ অন্যরকম। তো বাগান করতে আমার খুব পছন্দ। বাগান করবেন, যদি বাসায় জায়গা থাকে একটু বাগান করবেন। বাগান করলে হয় কি, যে ফলটা হয় নিজের হাতে যখন ছিঁড়ে খাবেন, এটার আনন্দ আর এটার মজাই মানে অন্যরকম। ঠিক আছে, মানে এটা আনন্দ, এটার মজাই অন্যরকম। মানুষ আসলে এটা বুঝে না, এটা অনেকে বুঝতে চায় না, এটা হচ্ছে মূল কথা। খেলাধুলা হচ্ছে। মামা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছি আল্লাহ রাখছে।
ভালোই আছেন না? মেয়েটা বিয়ে দিছেন যে অনেক কি অবস্থা? ওই মেয়েটা যে বিয়ে দিছেন কি অবস্থা? ভালোই আছে? এমনি সুখ শান্তি আছে?
আয় না তো বলছিলাম আইতে বেটা, আয় না।
কইছি এমনি সুখ শান্তি আসেনি?
এই জামাই বলে কোনো ট্রাকের কাম করে,
কিসে কাম করে?
ট্রাকের মধ্যে ট্রাকে বালু বালু
বালু বালু তো ভালোই তো মশালা দিলে। বাড়ি কই পোলার?
ভাই আমার লগে আইছে। হ্যাঁ আমি বাড়ি নরসিংদী।
এনে কুন্ডাই পোলার বাড়ি নরসিংদী। এ নরসিংদী থাকে তোমার মেয়া?
হ্যাঁ, ওই যে নতুন বিয়ে আছে না, ওই যে হেন ঠায় যায়, হ্যাঁ গো বাগি নাই,
ওরে বাবা রে বাবা। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে বাবা। তো এই ঘর আনছে কেটা?
হ্যাঁ ওই হেন থাকতো না।
ও আচ্ছা আচ্ছা, ওই এক মামা শ্বশুর হয়, তো কথা বললাম, তো মেয়ে বিয়ে দিছে।
শ্বশুর বাড়ি নরসিংদী। বাপরে বাপ, শুই না তো আমি ভয় পেয়ে গেছি একদম। নরসিংদী অনেক দূরের একটা রাস্তা। আসলে আমাদের গাজীপুরের মতো সুন্দর মনোরম পরিবেশ আর কোথাও নাই, ঠিক আছে? অনেকে মনে করে আমাদের গাজীপুর গ্রাম, না না গ্রাম না, ঘটনা হয়েছে এলাকাটা একটু ভিতর সাইডে পড়ছে তো, ওই জন্য গ্রামের মতো দেখা যায়, গ্রাম না। এখানে ঘটনা হয়েছে মানুষের বিঘায় বিঘায় জায়গা তো, যার কারণে অন্য কোনো মানুষ এখানে বাড়ি করার মতো কোনো স্কোপ হয় নাই, যার কারণে মানুষ বাড়িঘর করে নাই, যার যার সম্পত্তির উপরেই আর কি সে থাকে, ঠিক আছে? তো এই আর কি। তো যাচ্ছি বান্ধবীর বাসায়, না গেলে আবার রাগ করবে, যে বলবে তোরে বললাম আসার জন্য তুই আসলি না, তোর জন্য দুন্দুল পাইরে রাখছি, তুই দুন্দুলও নিলি না, মন খারাপ করবে আর কি। যাইতে হবে, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই। এমনি তো বিকালে আমি হাঁটাহাঁটি করি, বিকালবেলা আমি এমনি একটু হাঁটাহাঁটি করি। আর বিশেষ করে কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, এখন চলে আসবে কারেন্ট, বেশিক্ষণ লাগবে না, চলে আসবে, থাকে না বেশিক্ষণ যায় কারেন্ট চলে আসে। তো এই অবস্থা। তো আপনারা কেমন আছেন? শুধু আমার আমি বক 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 করে যাচ্ছি, আপনারা কিছু বলেন না। কমেন্ট অবশ্যই জানাবেন আমাদের এলাকাটা কেমন, পরিবেশটা কেমন অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের এলাকায় যারা আসে তারা কিন্তু আসলে যেতে চায় না, বুঝছেন, একদমই যেতে চায় না। কারণ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গাছগাছালি, এত সুন্দর মানে ইয়ে, আসলে কেউ যেতে চায় না। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর আমাদের এলাকাটা দেখতে কেমন লাগে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।